মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল এখন ভোর পাঁচটা বাজে। তো সকালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এত সুন্দর। বন্ধুরা দেখো আমি ঠাকুর দেখতে বেরিয়েছি সন্ধ্যের সময়, বিশ্বকর্মা ঠাকুর। তো তোমাদের ওখানে কেমন পুজো হয়েছে অবশ্যই বলো। আর এই দেখো প্রচুর লোকের ভিড়, মনে হচ্ছে দুর্গা পুজো হয়ে লেগেছে। তো বিশ্বকর্মা পুজো হওয়া মানেই দুর্গা পুজো, আর শরৎকালের একটা পুজো পুজো ভাব। আর বিশ্বকর্মা পুজো হলেও এত সুন্দর লাইটিং ব্যবস্থা করেছে, অ্যারেঞ্জমেন্টগুলো খুব সুন্দর। সবাই সেই জিনিসটা মন দিয়ে ভালোবেসে মানুষের ঠাকুর দেখতে বেরোয়, একটা আনন্দ। সবাই বাড়িতে বন্ধ হয়েছিল এতদিন, অনেক দিন পর আমাদের বছরে একবার আসে এই দুর্গা পুজোটা। তো সবাই সেটা ফিল করে, ভালোবাসার একটা পুজো দুর্গা পুজো, বাঙালির বড় উৎসব। তো এখানে আমাদের এখানে করেছে এত সুন্দর ব্যবস্থা যে লাইটিং, পুজোর আয়োজন, কমিটির যে ব্যবস্থা খুব সুন্দর। আর প্রচুর লোক, প্রচুর লোক, মানে ঠেলে ঢোকা যাচ্ছে না এরকম। তো এই দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে, প্যান্ডেল খুব সুন্দর। এখানে আমি তোমাকে কয় জায়গা, তোমাদের কয় জায়গার আমি ঠাকুর দেখাবো, তো তোমরা দেখো।
সৃষ্টি শক্তির ভগবান। ব্রহ্মা নামে জন্ম নিয়েছিলেন বিশ্বকর্মা।
এইখানে এই দেবতার এক
তো দেখো এখানে আইসক্রিমের দোকান দিয়েছে। তো এই কুলফি আইসক্রিম খেতে কে কে ভালোবাসো?
বাবা বিশ্বকর্মার আরেক হাতে অন্তরিক্ষ, যা শিল্প নির্মাণের, তাই তো তিনি শিল্পী এবং নির্মাণের দেবতা।
আমার তো খুব ভালো ভালো লাগে, আমি খুব ভালোবাসি। আর এই দিকে বেলুনের দোকান আছে, দেখো বেলুন, তো বেলুন নিতেও খুব ভালো লাগে। আর দেখো লোকের ভিড়, দেখো প্রচণ্ড মানুষ, ঠাকুর দেখার থেকে সব থেকে বেশি ভিড় হয়েছে ছবি তোলা।
বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাট বিঘ্নচক্র প্রবর্তন করেন। এই বিশ্ব তাঁরই কর্ম, তাই তো তিনি বিশ্বকর্মা।
তো এটা সবার ক্ষেত্রেই হয়, যাই যেখানেই যাই আমরা আগে ছবি তোলাটাই সব থেকে বড়। এদের বেলুনে বেলুন নিয়ে সবাই খেলতে ভালোবাসে। আর এই দেখো বড়, একদম এটা সব থেকে বড় পুজো হয়েছে। আর খিচুড়ি খাওয়া, খিচুড়ি খেতে বিশ্বকর্মা পুজো মানেই খিচুড়ি। তো খিচুড়ি এখানে আমাদের এখানে খিচুড়ি প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে পুজো হয়েছে, প্রত্যেকটা জায়গায় খিচুড়ি দিয়েছে। খিচুড়ি প্রসাদ নিয়ে হাতে করে বাইরে খেতে খুব মজা। বাড়িতে যেটা আমরা খাই তার থেকে বাইরে প্রসাদটা নিতে খুব ভালো লাগে।
পশ্চিমবঙ্গ সরকার কর্মহীন যুব সমাজের জন্য যুবশ্রী নামে একটি প্রকল্প চালু করেছে।
তো আমার সাথে সবাই তোমরা দেখো যে কিভাবে পুজোটা হয়েছে, তোমরা সুন্দরভাবে সেটা দর্শন করো।
এই প্রকল্পের মাধ্যমে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যুবক যুবতীদের মাসে পনেরোশো টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। যুবক যুবতীরা যাতে নিজেদের কর্মোদ্যোগী করে গড়ে তুলতে পারে তার জন্য এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। কর্মহীন যুব সমাজকে আর্থিকভাবে সাহায্য করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য।